সময়ের ছায়াপথে আমি আজিজুল, এই অসাধারণ কবিতাটি লিখেছেন প্রখ্যাত কবি এবং অ্যাডভোকেট আজিজুল হক। সময়ের ছায়াপথে আমি আজিজুল, কুড়িয়েছি পেতে সুখ শিউলি বকুল, বেলি জুঁই খুঁজে ভুঁই কাঁঠালি চাঁপা, লিখেছিও কত কথা হয়নি তো আজও ছাপা। জীবনের পথে পথে তুলে শত ফুল, নিজেরে হারিয়ে খুঁজি নাই তাতে ভুল। ধূলি কণা কাদা জল ছবি আলপনা, আশার স্বপন কত চেনা অচেনা। শুরু থেকে দুরু দুরু বুকে নিয়ে ভয়, দেখেছি স্বপন যত ভুলিবার নয়। মাঠে ঘাটে সোনা রোদে সকাল বিকাল, ছুটেছে দুরন্ত অতি পেতে শুভ ফল। খেলার সাথীরা শত নানা অভিধায়, ভিড় করেছিল পাশে সোনালি প্রভায়। বই খাতা মেঠো পথ রঙিন স্বপন, করেছিল বুক মাঝে কত কি যে বপন। সেই পথে সেই হাঁটা ছায়াপথ যেন, তারা আমি শোভা পাই লুকোচুরি হেন। সাঁতার কাটিয়া জলে শাপলা তুলে, ফিরেছে মায়ের কোলে কত কি যে ভুলে। পাঠশালে টপকিয়ে গেছে ধেই ধেই, আজ দেখি পাশে সেই বন্ধুরা আর তো নেই। প্রতিবেশী গুরুজন সেই হাসি গান, হৃদয়ের সাগরে আজও তারা তোলে কর্ণতান। গাঁওখানি বিলে ঘেরা বর্ষাতে নাও, ফিরে দেখা হাট গ্রাম যদি কেহ যাও। দেখিবে সুখের পরশ শোভা মনোহর, দোল খায় হাওয়া ভরে নাহি ভয় ডর।